শ্রী ঠাকুরের নিউজ পেপার পড়া অভ্যাস ছিল প্রতিদিন। ঠাকুর সেই মর্মান্তিক মৃত্যুর সংবাদ শুনে আঁতকে উঠছেন। বিভৎস নারকীয় তাণ্ডব, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, এই ওর গায়ে বোম মারছে, ওর গায়ে বোম মারছে। ঠাকুর আঁতকে উঠছেন, তার মুখখানা বেদনার্ত হয়ে উঠছে। তারপরেও শ্রী ঠাকুর বলছেন, এই লোকক্ষয়, মহামারী, এই মৃত্যু বিপর্যয় দেখেও আমার অত ভয় হয় না। মূর্ত প্রতীক পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্ম মহামহোৎসবে উৎসবে আগত সবার জন্য আমার অন্তরে শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু প্রণাম রইল। সবাই খুব ভালো থাকবেন। উৎসবের নির্ধারিত সূচি অনুযায়ী আমাদের আলাপনী সভা চলছে, মানে আলাপ করছি আমরা, গল্প বলছি শ্রী শ্রী ঠাকুরের। সঙ্গীতের আলাপনী হয় আপনারা জানেন, ধর্মসভাতেও আলাপনী হয়, ঈশ্বরের আলাপ। সঙ্গীতের আলাপে গায়ক আলাপ করে গানের, মানে তার সুর ভাঁজতে থাকে সমানে। আমাদের জীবনেরও একটা সুর আছে, ছন্দ আছে, তাল আছে। পরমদয়াল শ্রী ঠাকুরকে জীবনে যদি না পেতাম, সেই তালটা জানা হতো না। জীবনে অনেক কিছুই হয়তো থাকতো, অর্থ, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এগুলো হয়তো শ্রী ঠাকুরকে জীবনে গ্রহণ না করলেও মানুষের জীবনে আসে, প্রাচুর্য, মান, সম্মান ইত্যাদি ইত্যাদি। কিন্তু জীবনের যে প্রকৃত সুরটা ধ্বনিত করে দিলেন তিনি আমাদের প্রতি প্রত্যেকের জীবনে, সেটা কিন্তু বড্ড প্রয়োজন ছিল। প্রিয় পরম শ্রী ঠাকুর, তাকে যদি না পেতাম, আমি অকপটে আপনাদের কাছে বলতে পারি, আমার জীবনটা এত সুন্দর, এত মধুর হয়ে উঠত না, এত সুরেলা হতো না, বড্ড বেসুরো হয়ে যেত, কথায় কথায় তাল কাটতো। তাই আজকে আপনাদের কাছে সেই সুরের ছন্দ দিতে এসেছি। তিনি এসেছেন সেই সুর পৌঁছে দিতে। একটু আগে দেওঘর থেকে এসছে আমার দাদা বলছিলেন, নানান রকম কথা, নানান রকম আলাপ, নানান গল্প শ্রী ঠাকুরকে কেন্দ্র করে, আচার্যদেবকে কেন্দ্র করে আমরা মুগ্ধ হয়ে শুনছিলাম। আমার এরকম একটা কাহিনী জানা আছে, সেই একটি মা, সে সন্তান সম্ভবা হয়েছে, তার সন্তান হলো, পুত্র সন্তানের জন্ম হয়েছে। সে তার স্বামী দেবতার কাছে বলছে যে তুমি ঠাকুর বাড়ি যাও, পরম পূজ্যপাদ শ্রী দাদা আছেন তখন, আচার্যদেব শ্রী দাদা, শ্রী দাদার কাছ থেকে গিয়ে একটা নামকরণ করিয়ে নিয়ে এসো ছেলের। সেই মাটি বাড়ির সেই মাটি যিনি পুত্রের জননী হয়েছেন, তিনি ছোট থেকেই ঠাকুরের দীক্ষিত ছিলেন, একদম জন্মাবধি। স্বামীকে বিবাহোত্তর জীবনে তিনি শ্রী ঠাকুরের পথে নিয়ে আসেন, স্বামীর দীক্ষা হয়, যজন যাজন ইষ্টভীতি করতে শেখে। কিন্তু স্বামীর তেমনতর সেন্টিমেন্ট শ্রী ঠাকুরের ওপর ছিল না। যাই হোক, পুত্র সন্তানের জন্ম হয়েছে বলে স্বামী স্ত্রী দুজনেই খুব আহ্লাদিত। স্বামী স্ত্রীর কথা মতো ঠাকুর বাড়িতে গেছে ছেলের নামকরণ করাতে। পরমপূজ্যপাদ শ্রী দাদার কাছে গিয়ে প্রার্থনা করছে যে দাদা আমার ছেলে হয়েছে, আপনি যদি দয়া করে এটা নাম বলে দেন। শ্রী দাদা একটু ভেবে বললেন, ছেলের নাম রাখেন গিয়ে দ্বৈপায়ন।
সেই দ্বৈপায়ন নামখানা শুনে সেই বাড়ির দাদার মনটা কেমন যেন ক্ষুণ্ণ হয়ে গেল। ভাবলেন দ্বৈপায়ন কেমন মহাভারতের চরিত্র, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, পুরোনো দিনের চরিত্র, আমার ছেলে আধুনিক মানুষ, স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, দ্বৈপায়ন বলে মানুষ ডাকবে, ওকে ঠাট্টা তামাশা করবে, নামটা ঠিক পছন্দ হলো না। বর্তমান আচার্যদেব মানে সেদিনের পরম পূজ্যপাদ বাবাই দাদা আছেন, শ্রী শ্রী দাদার আমলের কথা বলছি আর কি। তা বর্তমানে যিনি বর্তমান আচার্যদেব যিনি, সেদিনের পূজনীয় বাবাই দাদার কাছে সেই দাদাটি ভাবলেন যে ইনি তো অল্প বয়স, তার তখন অল্প বয়স, তা ওনার কাছ থেকে যদি একটা নামকরণ করানো যায় তাহলে বোধহয় তিনি একটা আধুনিক নাম বলতে পারেন। দ্বৈপায়ন নামটা ঠিক রাখা যায় না। স্ত্রীর কথা মতো ঠাকুর বাড়িতে এসেছেন, কিন্তু ঠাকুরের পথে চলাটা তিনি তখনও ঠিক মানে সুরটা ঠিক তখনও তার লাগেনি জীবনে। তা পরম পূজ্যপাদ শ্রী বাবাই দাদার কাছে, আজকের আচার্যদেবের কাছে তিনি গিয়ে নিবেদন করলেন, দাদা যদি আমার ছেলে হয়েছে, একটা ছেলের যদি নামকরণ করেন, এক ছেলের যদি নাম দেন। তা তিনি একটু ভেবে বললেন যে একজন মানুষের কজন কবার নামকরণ করাবেন। তারপর হাসতে হাসতে বললেন, ছেলের নাম রাখেন গিয়ে দ্বৈপায়ন। মনটা এবার সত্যিই খুব খারাপ হয়ে গেল, সেই একই ব্যাপার দ্বৈপায়নই ফিরে এলো বারবার। বাড়িতে ফিরে গেলেন, মনটা খারাপ, ছেলের নামটা খুব পছন্দ হলো না। প্রথম পুত্র সন্তান হয়েছে বিবাহের অনেকদিন পর, এরকম একটা নাম স্ত্রীর কথা মতো এসেছে। স্ত্রীও তো একটু বেয়ারা টাইপের, সে ঠাকুর ঠাকুর করে সারাদিন, আর ঠাকুর ছাড়া অন্য কিছু সে মানতে চায় না। তো এই দ্বৈপায়ন নামটাই সে রাখবে, সে তো শুনবেও না কিছু। তখন মোবাইল টোবাইলে চালু হয়নি, বাড়িতে পৌঁছেছে, স্ত্রী তো অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে আমার গল্প কিন্তু এখনো আসল জায়গায় আসেনি, এখনো আসল একটা মজা বাকি আছে গল্পের। তার স্ত্রী অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে স্বামী আসবেন, ছেলের নামকরণ করাবেন। স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে যেমন একটা উৎকণ্ঠা থাকে। তা স্ত্রী স্বামী গম্ভীর মুখে এসছেন, স্ত্রী বলছে নামকরণ করে নিয়ে এসছো? হ্যাঁ আমি নামকরণ করেছি, দাদার কাছে গেলাম, বাবাই দাদার কাছে গেলাম, ওই একটা নাম বললেন যেটা আমার পছন্দ হয়নি। তা বাড়ির মাটি বলছেন পছন্দ অপছন্দ আবার কি, ঠাকুর বাড়ি থেকে নাম দিয়েছেন তারা, তো কি নাম রেখেছে, কি নাম দিয়েছেন তিনি? তা সেই দাদাটি বলছেন আমার ছেলে নাম রেখেছে তিনি দ্বৈপায়ন। এবার সেই মাটি পরমদাস শ্রী ঠাকুরের প্রতিকৃতির সামনে গিয়ে how how করে কেঁদে পড়লেন। এবার দাদাটি তো আরো অবাক, আরে তোমার কান্নার কি হলো, কান্নার মতো তো কিছু ঘটেনি, নামটা পছন্দ হয়নি আমার এই পর্যন্ত বলছি। বলছে জানো আমি যখন খুব ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন একদিন প্রার্থনা করতে করতে শ্রী ঠাকুরের প্রতিকৃতির সামনে বসে মনে মনে ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর আমি যদি কোনোদিন বিবাহিত জীবনে কোনো পুত্র সন্তানের মা হতে পারি তাহলে আমি ছেলের নাম রাখবো দ্বৈপায়ন। আমার দ্বৈপায়ন নামটা খুব পছন্দের। How how করে কাঁদতে কাঁদতে বলতেন, সেই কোন দিনের কোন প্রার্থনা আমি ভুলে গিয়েছিলাম, ঠাকুর তো মনে রেখেছেন। আচার্য পরম্পরায় তিনি যে জীবন্ত লীলায়িত, শ্রী শ্রী দাদার মুখ দিয়ে তিনি সেই দ্বৈপায়ন নামটাই বলিয়ে দিলেন। তিনি এতই করুণাময়, সে আজ জীবনের এই সুর আছে একটা। আজকের এই উৎসব নির্দিষ্ট একটা দিনে সময় কাটাতে আমরা কেউ আসিনি। কোনো টাইম পাসের জায়গা এখানে নয়, কোনো হরিসভার আসন নয়, কোনো তথাকথিত পাপ পুণ্যের জায়গা নয়। জীবনের এই ছন্দটা ধরিয়ে দেওয়ার জন্য আমরা এই উৎসবের ব্যবস্থা করেছি। উৎসব মানে উৎসমুখী হওয়া। যতক্ষণ না পর্যন্ত আমার প্রিয় পরমকে আমার জীবনের কেন্দ্রে বসাচ্ছি, আমি যতক্ষণ না পর্যন্ত তন্মুখী জীবন চলনায় অভ্যস্ত হচ্ছি, আমার জীবনের সুরটা কিন্তু কিছুতেই আসবে না। আমার জীবনের আজকে পৃথিবীতে দেখেন না, মানুষের কত কিছু আছে, কত অর্থ আছে, মান আছে, যশ আছে, টাকা পয়সার অভাব নেই কিছু। না খেয়ে মারা যায় এরকম খবরের কাগজে কোনো নিউজ দেখেন? কিন্তু সমাজের সভ্যতা জাহান্নামের পথে হেঁটে চলেছে। এর থেকে ফিরিয়ে আনতে পারেন একমাত্র শ্রী ঠাকুর। যেদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, পরমদাস শ্রী ঠাকুরের কাছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মর্মান্তিক সংবাদ বেতার মারফত শোনানো হচ্ছে, রেডিও চলছে, নিউজ পেপার পড়তেন, শ্রী ঠাকুরের নিউজ পেপার পড়া অভ্যাস ছিল প্রতিদিন। ঠাকুর সেই মর্মান্তিক মৃত্যুর সংবাদ শুনে আঁতকে উঠছেন। বিভৎস নারকীয় তাণ্ডব, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, এ ওর গায়ে বোম মারছে, ওর গায়ে বোম মারছে। ঠাকুর আঁতকে উঠছেন, তার মুখখানা বেদনার্ত হয়ে উঠছে। তারপরেও শ্রী ঠাকুর বলছেন, এই লোকক্ষয়, মহামারী, এই মৃত্যু বিপর্যয় দেখেও আমার অত ভয় হয় না। আমার মনে হয় কি জানেন, মানুষের মনুষ্যত্বের মূল বুনিয়াদ বুঝি একদিন নড়ে চড়ে উঠবে। আপনারা যদি সৎসঙ্গের কথা মানুষের কাছে ঠিকমতো বলতে না পারেন, দোয়ারে দীক্ষা দিতে যদি না পারেন, দীক্ষিত মানুষগুলোকে যজন যাজন ইষ্টভীতিতে যদি অভ্যস্ত করিয়ে তুলতে না পারেন, মানুষের এই সভ্যতা কিন্তু একদিন প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়াবে। আমরা কিন্তু তেমনই একটা যুগ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি। আচার্যদেব ডিপি ওয়ার্কস নামে যে কাজটার কথা বলছেন, সেটা নিছকই কোনো টেকনিক্যাল ফরমেশন নয়, সেটা নিছকই কোনো মোবাইল আপডেশন নয়। মানুষের কাছে গিয়ে এই আলাপটা করে আসা যে আমার জীবনে স্মৃতি ঠাকুরের প্রয়োজনীয়তাটা কোথায়, ঠাকুরের দীক্ষা নিলে আমার মেয়েটার বিয়ে হয়ে যাবে, বাবা ছেলেটার চাকরি হয়ে যাবে, এই ধরনের তথাকথিত চাওয়া পাওয়ার মধ্যে পরমদয়াল শ্রী ঠাকুরকে যদি বেঁধে রাখি, তাহলে কিন্তু আমি ঠকে যাব। ঠাকুর বললেন, দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। নিয়ম মতো চলা মানে যজন যাজন ইষ্টপ্রীতি করা। নিত্য নিয়মিত ব্যক্তিগত জীবনের সাধন ভজনে যদি আমি ঠিক মতো অভ্যস্ত হতে না পারি, হঠাৎ একটা দিনের হুজুকে আমার জীবন কিন্তু পাল্টায় না। ব্যক্তিগত জীবনের সাধন ভজন, শ্রী শ্রী বরদা পরমদয়াল শ্রী ঠাকুরের জীবনের এই মহাসমুদ্রকে মন্থন করে তিনটে বাণী আমাদের জন্য সিলেক্ট করেছিলেন। সেই সিলেক্টিভ তিনটে বাণী সম্বন্ধে আপনারা কম বেশি অবগত আছেনই। উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ। যখন ডাকে পাখি না ছাড়ে বাসা, সে উষাকাল, সেই সময় বসে একাগ্র চিত্তে দয়াল আর কেহ নাই কিছু নাই, শুধু তুমি আর আমি, এই ভাব নিয়ে যদি নাম করতে না পারি, আমার জীবনে আমার প্রিয় পরমকে আমি অঙ্গীভূত করতে পারবো না। এই সুরটা, তার এই গানের তালটা কিন্তু আমি কিছুতেই আমার জীবনের সাথে মিলিয়ে নিতে পারবো না।
আর শ্রী শ্রী বড়দা বললেন যে মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। ঠাকুরের এই বাণীটা আমাদের জীবনে মোস্ট ইম্পর্টেন্ট। আমরা দীক্ষা নিয়ে অনেক সময় 30 40 50 বছর কয়েক প্রজন্ম পার হয়ে গেলেও শুক্রবার নিরামিষ খেতে হয়, এরকম একটা তথাকথিত সংস্কারে আটকে থাকি। ঠাকুর বললেন আমিষি বিধান উত্তেজিত, অযথা করে জর্জরিত, সত্তা আপোষে নিরামিষ আহার সবার চাইতে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো। আর 3 নম্বর বাণীটা শ্রী শ্রী বড়দা সিলেক্ট করলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষের কাছে পৌঁছে মানুষ মনজ্ঞ চলনে চলতে অভ্যস্ত হওয়া। শ্রী শ্রী বড়দা সারা জীবন শেখালেন যে মানুষের সাথে এমন ঘরে বাইরে এমন ব্যবহার করো যাতে মানুষ তোমায় বিশ্বাস করে, শ্রদ্ধা করে আর ভালোবাসে। আমরা সৎসঙ্গী, আমরা ঠাকুরের মানুষ। এই হাত কাটা পাঞ্জাবের ধুতিটা আমাদের ইউনিফর্ম নয়। ঠাকুর বলেন তোমার ক্যারেক্টার তোমার ইউনিফর্ম হোক, আমার চলন চরিত্র আমার ইউনিফর্ম। আমাকে দেখে মানুষ, এই ধুতি পাঞ্জাবি দেখে মানুষ পয়েন্ট আউট করবেন আমি সৎসঙ্গী। আমার চলা বলা, আমার আদব কায়দা, আমার পরিবার, আমার পরিজন, আমার সন্তান, আমার সংসার, তা দেখে মানুষের চামড় হয়ে যাবে, মানুষ অবাক হয়ে যাবে এরা কারা। সেটাই হবে যাজন, সেটাই কিন্তু প্রকৃত অর্থে ডিপি ওয়ার্কস। পরমপূজ্যপাদ শ্রী দাদা একবার কনফারেন্সে বলেছিলেন, আপনারা ঠাকুরের কর্মী যারা ঝোলা নিয়ে ঠাকুরের কাজে বেরোন, কাঁধে ব্যাগ থাকে, বলে ঝোলা নিয়ে ঠাকুরের কাজে বেরোন, কিন্তু বেরোনোর আগে দেখে বেরোবেন ঝোলাতে ঠাকুর আছেন তো, আমার জীবনে তিনি আছেন তো, আমি তার কথা বলছি, কিন্তু আমার চলার সাথে, বলার সাথে, কথার সাথে আমার জীবন চলনায় মিল আছে তো, মানুষ কিন্তু দেখে নেবে। একজনকে মানুষ আমি যাজন করছি যখন, আমি কিন্তু একজন গোয়েন্দাকে আমার পেছনে লাগিয়ে দিচ্ছি। তোমার চলন বলন এমন হবে, চলা এবং বলার মিল যদি না থাকে, মানুষ কিন্তু ঠকে যাবে আমার কাছে এসে, আমার প্রিয় পরমকে খুঁজে পাবে না। তোমার চলন বলন এমন হবে, বিশ্বভুবন চেয়ে রবে, তোমায় দেখে শুধবে তারা কি করলে এমন হবে। পরমদাস ঠাকুরের কাছে মিস্টার এক্সম্যান এসেছিলেন। এক্সম্যান সাহেব ফিরে যাবেন দেশে। ঠাকুরকে বলছেন, দয়াল আমি দেশে ফিরে যাব, আমেরিকা থেকে এসেছেন, ব্যস্ত মানুষ, আমি সে দেশে আপনাকে নিয়ে যেতে চাই ঠাকুর। ঠাকুর তো বেজায় খুশি, তুমি আমায় নিয়ে যাবে সাহেব, আমেরিকাতে নিয়ে যাবে? বলছে হ্যাঁ ঠাকুর, আমি আপনাকে আমেরিকাতে নিয়ে যাব। একটা হেলিকপ্টার আমি কিনে, এক্সম্যান সাহেব বিরাট বড় লোক মানুষ ছিলেন, বিরাট ধনী মানুষ, আমেরিকার বিখ্যাত মানুষ, বলছেন আমি একটা হেলিকপ্টার কিনে এখানে সৎসঙ্গে আশ্রমে আপনার জন্য রেখে দেবো, আপনার নিজের ব্যবহারের, আপনি যখন খুশি সেটা উড়ে চলে যাবেন। ঠাকুর খুব খুশি, বারবার বলছেন মনি তুমি আমায় নিয়ে যাবে তো, আমেরিকা নিয়ে যাবে তো? এক্সম্যান সাহেব ভাবছেন ঠাকুর রাজি হয়ে গেছেন, তাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ ঠাকুর, আমেরিকার মানুষগুলোকে আপনার খুব প্রয়োজন, সেখানের মানুষগুলোর অনেক অর্থ আছে, কিন্তু সেখানে তাদের কনজুগাল লাইফগুলো ঠিক নেই, সেখানে ডাইভোর্স সেপারেশন ঘরে ঘরে, আজকে আমাদের দেশে হচ্ছে। সেখানে ওল্ড এজ হোমে বৃদ্ধ মাতা বাবা মায়ের জায়গা হয়, বৃদ্ধ ওল্ড এজ পেরেন্টসদের, বৃদ্ধ পিতামাতাদের সংসারে জায়গা হয় না, তারা ওল্ড এজ হোমে ছেলেমেয়েরা পাঠিয়ে দেয়। ঠাকুর সেই দেশে যদি আপনি দয়া করে একবার যান, আপনার আদর্শের সাথে আপনার কথার সাথে যদি তারা একটু পরিচিত হয়, মানুষগুলোর জীবন অনেক সুন্দর হবে, সুশৃঙ্খল হবে। আপনি দয়া করে আমেরিকাতে চলেন। ঠাকুর এক পায়ে রাজি, খাড়া, বলেন আমি যাব মনি, কিন্তু আমি তো হেলিকপ্টার করে যাব না। তো ঠাকুর কিভাবে যাবেন? এছাড়া তো কোনো রাস্তা নেই যাওয়ার। না মনি, আমি তোমার কাঁধে চেপে যেতে চাই, তুমি আমায় কথা দাও সাহেব, আমায় আমেরিকার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবে সাহেব, তুমি কথা দাও, তোমার কাঁধে চেপে আমি ঘুরে বেড়াবো প্রত্যেকটা মানুষের কাছে। ঠাকুর কথা চাইছেন, আমার কাছে কথা চাইছেন, তিনি মানুষের কাছে পৌঁছবেন, আমার কাঁধে চেপে তিনি ঘুরবেন। আমাকে দেখে আচার্যদেব শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমার ঠাকুর কেমন? আমার ঠাকুর ঘর বা সিংহাসনটা আমার ঠাকুর নয়, আমার ভেতর আমার ঠাকুর আছেন কিনা। বলছেন আমার সামনে ঠাকুর, পিছনে ঠাকুর, আমার ডাইনে ঠাকুর, বায়ে ঠাকুর, আমার মাথায় ঠাকুর। আমায় দেখে মানুষ বলবে তোমার প্রিয় পরম, তোমার প্রাণবল্লভ কেমন। এটাই ঠাকুরের আদর্শ। উৎসব মানে তাই। এই সুরটা ধরিয়ে দেওয়ার জন্যই আমরা আলাপনির ব্যবস্থা করেছি আজ। এই আলাপটা আপনাদের কাছে ধরিয়ে দিতে চাই। পরমদাস ঠাকুর কেমন জানি না আমি কতটুকু হতে পেরেছি, অভাগা অভাজন আমি, তবু তিনি দয়া করে আমায় দিয়ে তার কথা বলিয়ে নিলেন। কিন্তু আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমায় দেখে মানুষ যেন আমার প্রিয় পরমকে অনুভব করতে পারে বিন্দুমাত্র হলেও। শ্রী ঠাকুর এমনই এক শীতের সকালে ক্ষুদ্র শিশির বিন্দুর দিকে তাকিয়ে তার মাকে ডেকে নিয়ে এলেন। পাবনা জেলার হিমায়তপুর গ্রাম, ঘাসের মাথায় শিশির বিন্দু পড়েছে। মাকে ডেকে এনে বলছেন, দেখ মা, এই ছোট্ট শিশির বিন্দুটার মধ্যে সূর্যকে দেখা যাচ্ছে, অত বড় মাপের সূর্য ছোট্ট শিশির বিন্দু ধরে রেখেছে। মা, আমি কি পারবো না এই পৃথিবীর সমস্ত মানুষকে ধরে রাখতে? ঠাকুর এসেছেন আমাদের ধরে রাখতে। তিনি তোমায় ধরে আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা সার্থক হয় ভক্তিতে প্রাণ ঢেলে দিলে। এই উৎসবের পুণ্য দিনে এই পুণ্য প্রাঙ্গণে তার কাছে তাই প্রার্থনা, আমার হৃদয় যেন ভক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে, আমার জীবনে যেন তার সুর লাগে, তার রং লাগে, আমার কথায় বার্তায় আচরণে ব্যবহারে আমি যেন তাকে ফুটিয়ে তুলতে পারি। দয়াল, তোমার কাছে তো আমার আর কিছু প্রার্থনা নাই, আর কিছু চাহি না। ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন আরোগ্য বিজয়। আমি ধন জন মান যশ আরোগ্য বিজয় চাই না প্রভু, আমি শুধু তোমাকেই চাই, তোমাকে বহন করতে চাই। তুমি আমার বাহক হয়ে ওঠো, তুমি আমাকে কাজে লাগাও, অথবা আমি যেন কাঁধে চাপিয়ে তোমায় ঘুরিয়ে বেড়াতে পারি। তার কাছে আজকের এই পুণ্য দিনে আসুন না সবাই মিলে একবার এই প্রার্থনা করেই ফেলি। তিনি তো কল্পতরু, তিনি তো আমাদের সমস্ত প্রার্থনা প্রতি মুহূর্তে মঞ্জুর করেই চলেছেন। আজকের এই পুণ্য দিনটাতে শুধু প্রার্থনা হোক, দয়াল আমি যেন তোমায় বহন করে নিয়ে যেতে পারি, আমি যেন তোমার বাহন হতে পারি, তুমি তোমার প্রতিষ্ঠার জন্য আমার জীবনটা যেন ব্যয় করতে পারি। ঠাকুর, তুমি আমায় এই এই প্রার্থনাটুকু মঞ্জুর করো। তিনি না মঞ্জুর করলে তো আমি কিছু করতে পারি না, তিনি দয়া না করলে তো আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। তিনি যেন আমায় দয়া করেন, সেবা করার অধিকারটুকু দেন, এই প্রার্থনা তার কাছে। আমি শক্তি মুক্তি চাহি না ভিক্ষা পায়, তোমারই সেবার সাহসে ভিক্ষা করি, বলিতে না বলি না কখনো বহিতে আমার দায়, প্রেম ডোরে যেন তোমারে বাঁধিতে পারি। পরমপূজ্যপাদ শ্রী শ্রী দাদার লেখায় গান কানে বাজে ঝনঝন করে, মাঝে মাঝে যেন প্রার্থনার মতো মনে হয়, আমি যেন তোমায় বহন করতে পারি, তোমার সেবা করতে পারি, তোমায় নিয়ে চলতে পারি। আজকের এই উৎসবের পূর্ণ প্রাঙ্গণে আমার আপনাদের জন্য এই প্রার্থনা রইল। আমাকেও আপনারা আশীর্বাদ করবেন প্রাণ ভরে, যতদিন বেঁচে থাকবো যেন শুধু তোমার কথাই বলতে পারি, যতদিন চলতে পারবো যেন তোমার পথেই চলতে পারি, যতদিন হাত দুটো সচল থাকবে দয়াল তোমার কাজই যেন করতে পারি, যতদিন আমার চিন্তা থাকবে যেন তোমার কথা ভাবতে পারি, যতদিন আমার হৃদয় তন্ত্রীতে শিরা ধমনীতে রক্ত প্রবাহিত হবে যেন তুমি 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 ছাড়া কিছু না থাকে প্রভু। আমার এই প্রার্থনা পরম দয়াল শ্রী ঠাকুরের আতুল চরণে আপনাদের সবার শান্তি স্বস্তি মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।